এ যুগের বিন কাসিন তুমি রাজপথ মহানায় সত্য পতক বহী মামা উল্হ এযুগের বীন কাসিম তুমি রাজপথ মহানায় সত্য আল্লাহ বহী মনুল উল্হ এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায় সত্য নের পতাকা বহি আল্লাহ মামা মনুল তুমি ভয় না করে ছুটে চল দুর্বার এখে তব জীবন বাজি প্রতিহত কর যত শয়তানি আর জালিমের কার সাজি তুমি ভয় না করে ছুটে চল দুর্বার রেখে তব জীবন বাজি তুমি প্রতিহত কর যত শয়তানি আর জালিমের কার সাজি তোমার হুঙ্কারে নয়ে যায় যত তোমার হুঙ্কার যত নাস্তিকতার মস্ত আল্লাহ মামুল হ এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায় সত্য নে পতাকা বাহি